আসসালামু আলাইকুম গাইজ, তোমাদের সবাই কী অবস্থা? আশা করি অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের টিমে দুইটা স্পোর্টস প্লেয়ার লাগবে, রাশার দুইটা প্লেয়ার লাগবে, দুইটা সাপোর্টার বা আমি একজন স্নাইপার প্লেয়ার, তিনজন আমরা আসি, দুইটা রাশার লাগবে, একটা ফার্স্ট রাশার একটা সেকেন্ড রাশার। তো তোমার যদি মনে হয় তুমি দুইটা, তোমার একটা স্কোয়াডের মধ্যে ঢুকিয়ে তোমার ক্লাস মেরে আসা লাগবে না, তুমি যদি দুইটা প্লেয়ারকে ডাউন করতে পারো একসাথে, দুইটা প্লেয়ার যদি সামনাসামনি, একটা দূরে একটা যেরকম হোক, তুমি যদি দুইটা প্লেয়ার ডাউন করার ক্ষমতা তোমার কাছে থাকে, তো তুমি আমার টিমে আসতে পারো, তোমাকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আর ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। তো রাত 10টার আগে ইমিডিয়েটলি আমাকে মেসেজ করবা। আর আমার টিমের নাম হচ্ছে গিয়ে PME sports. এটার মানে তোমাকে যদি আমার টিমে আসো তাহলে বুঝিয়ে দিব। তো তোমার যদি মনে হয় তুমি দুইটা প্লেয়ারকে নকডাউন করতে পারবে রাশ করে, তাইলেই তুমি আমার টিমে স্বাগতম। আর রাত 10টার আগে কিন্তু আমাকে ইমিডিয়েটলি রাত 10টার আগে আমাকে মেসেজ করবা। তো বাই বাই।